আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা নতুন একটা সেটিং শিখব। আপনার ফোনটি যদি কাউকে দেন তাহলে আপনি মান সম্মানের উপর পড়ে যাবেন, কারণ আপনার মান সম্মান নিয়ে টানাটানি হতে পারে। আপনি যে আমরা সাইটে আমরা chrome ব্রাউজার বা গুগলের যে কোনো সাইটে ঢুকি, আমরা যে কোনো সাইটে ঢুকতে গেলে সবাই তো সব পছন্দ করে না। আমরা যদি এমনিতে রং সাইটে ঢুকে পড়ি তাহলে সেটা যদি অন্যজন কেউ না পছন্দ করে তাহলে আপনাকে অন্য চোখে দেখবে। সেটা যেন না হয় তার আগে আপনি কাউকে ফোনটি দিতে চাইলে আগে আপনাকে ফোনটা নিয়ে সেই সাইটের যে যে অংশে আপনি প্রবেশ করেছিলেন সেই সেই অংশগুলো ডিলিট করতে হবে। ডিলিট করলে তাহলে আর কেউ বুঝতে পারবে না। আর যদি কেউ যদি ফোন যদি বেশি একটা জানে তাহলে আপনার উপর হয়তো বা মন খারাপ করতে পারে। তাহলে ফোনটি যদি কাউকে দিতে চান একটু ভাবে চিন্তে দেবেন। আমরা সেই সেটিংটা এখন শিখে দিচ্ছি। আমরা প্রথমে চলে যাব আমাদের একটি সাইটে। আমাদের সাইটটা হলো chrome ব্রাউজারে যাব আমরা। chrome ব্রাউজারে আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পরে chrome ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পরে দেখতে পারবেন ডান পাশে ঠিক উপরের কোণায় রয়েছে একটা three dot line. Three dot লাইনে ট্যাপ করবেন। ট্যাপ করার সঙ্গে সঙ্গে একটা নতুন একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে দেখবেন আপনি হলো চার নম্বরে রয়েছে চার নম্বরে রয়েছে কল হিস্টোরি। এই হিস্টোরিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনার আপনি যে যে সাইটে আপনি ব্রাউজিং করেছেন সেই সেই সাইটগুলো আপনার এখানে শো করবে। তো কারো মন মতো এই যে আমি যেগুলো দেখাচ্ছি এগুলো কারো হাতে চলে যদি যায়, হয়তো বা কোনো আপনি রং সাইটে চলে যান, তারা যদি আবার মন খারাপ করে তাহলে আপনাকে বাঁকা চোখে দেখতে পারে। তো ওই জন্যে আপনি কাউকে কারো হাতে যদি আপনি এই সেটটা দিতে চান, দেওয়ার আগে আপনি এই ডাটাগুলো আপনি হলো ডিলিট করে দেবেন। এই যে উপরে রয়েছে দেখেন delete browsing data, delete browsing ডাটাতে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার সঙ্গে সঙ্গে এখানে আপনি দেখবেন লাস্ট আওয়ার লেখা আছে। লাস্ট আওয়ারে ক্লিক করবেন। ক্লিক করে আপনি কয় মিনিট, এখানে রয়েছে পনেরো minute, last hour, last twenty four hours, seven days, last four days all রয়েছে। আপনি আপনার ইচ্ছে মতো যে সাইটগুলোতে আমি আপনি গিয়েছেন সেই সাইটগুলো আপনি মার্ক করে দিয়ে আপনি বাকিগুলো ডিলিট করে দেবেন।
যেমন আমি এগুলো ডিলিট করে দিচ্ছি। এই নিচে একদম নিচের কর্নারে রয়েছে ডিলিট ডাটা। ডিলিট ডাটাতে আপনি ট্যাপ করবেন, করার পরে আপনার কনফার্ম একটা জানাবে। আপনি যদি এগুলো ডিলিট করতে চান তাহলে ডিলিটে চাপ দেবেন, আর যদি না করতে চান তাহলে ক্যান্সেলে চাপ দেবেন। তো অবশ্যই আপনি আপনার যেগুলো অপ্রয়োজনীয় সেগুলো অবশ্যই ডিলিট করে ফেলে দেবেন। আমি ডিলিটে ট্যাপ করলাম। ট্যাপ করার সঙ্গে সঙ্গে ওরা একটু সময় নেবে, আমার সাইটগুলো চলে গেল। আর যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদের।